আল নাহিয়ান বিএনপির হয়ে ভোট চেয়েছিলেন বললেন ছাত্রলীগের সহসভাপতি। নারায়ণগঞ্জে ছুরিকাঘাতে সেনা সদস্য নিহত। ইভিএমের কারচুপির জন্যই পরাজয় বললেন তৈমুর। তৈমুর চাচার বাসায় মিষ্টি নিয়ে যাব, পরামর্শ নিয়ে কাজ করব বললেন আইভি। জিতলেন বোন, হারলেন ভাইয়েরা। এবার দেখুন বিস্তারিত সংবাদ। আল নাহিয়ান বিএনপির হয়ে ভোট চেয়েছিলেন বললেন ছাত্রলীগের সহসভাপতি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি আল নাহিয়ান খানের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ তুলেছেন সংগঠনের সহসভাপতি ইয়াজাল রিয়াদ। রিয়াদের অভিযোগ, ২০০৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে আল নাহিয়ান ছাত্রদলের হয়ে ধানের শীষে ভোট চেয়েছিলেন। ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির ডামি প্রার্থী ছিলেন আল নাহিয়ানের বাবা। ১৫ জানুয়ারি দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে এমন অভিযোগ করেন তিনি। রিয়াদ অভিযোগ করে বলেন, ২০০৮ সালে জাতীয় সংসদ নির্বাচনের সময় ছাত্রলীগের বর্তমান সভাপতি আল নাহিয়ান বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের হয়ে কাজ করেছিলেন। বিএনপিকে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইনে অংশগ্রহণ করেন। নির্বাচনের আগে তার ফুফাতো ভাই বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল শাখা ছাত্রদলের সভাপতি ছিলেন। তখন তিনি তার কক্ষে থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোচিং করেছেন, পরীক্ষায় অংশ নিয়েছেন। এমনকি সম্প্রতি ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত আপন চাচাতো ভাইকে নিজের ক্ষমতা বলে নৌকার বিরুদ্ধে জিতিয়েছেন আল নাহিয়ান। শুধু তাই নয়, তিনি আরও বলেন, ১৯৯৬ সালের যে নির্বাচন আওয়ামী লীগ বর্জন করেছিল, সেই নির্বাচনে বিএনপির ডামি প্রার্থী ছিলেন আল নাহিয়ানের বাবা। পাশাপাশি রিয়াদ লাইভে ছাত্রলীগ সভাপতিকে এসব অভিযোগের জবাব দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, অভিযোগ উঠতেই পারে, তবে অভিযোগের বিপরীতে জবাবও দেওয়া উচিত। এতে নেতাকর্মীদের মধ্যে তাকে নিয়ে কোনো ধোঁয়াশা তৈরি হবে না। আল নাহিয়ান ও লেখক ভট্টাচার্যের নেতৃত্বাধীন ছাত্রলীগের বর্তমান কেন্দ্রীয় কমিটির মেয়াদ শেষ হয়েছে, কিন্তু আল নাহিয়ান ও লেখক শিগগিরই পদ ছাড়তে চান না বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে ছাত্রলীগে অসন্তোষ রয়েছে। আল নাহিয়ানের বিরুদ্ধে রিয়াদের অভিযোগকে সেই অসন্তোষের বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। প্রসঙ্গত, উন্নয়ন প্রকল্প থেকে চাঁদা দাবি সহ নানা অভিযোগে শোভন রাব্বানী পদ হারালে তখন আল নাহিয়ানকে ছাত্রলীগের ভারপ্রাপ্ত সভাপতি ও লেখক ভট্টাচার্যকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। ২০২০ সালের ৪ জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদের ভারমুক্ত করে দেওয়া হয়। এদিকে নারায়ণগঞ্জে ছুরিকাঘাতে সেনা সদস্য নিহত। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে চিটাগং রোডে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে শাহিন আলম নামে সেনাবাহিনীর এক সদস্য নিহত হয়েছেন। শুক্রবার ১৪ জানুয়ারি দিবাগত রাত ৩:৩০টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাদানীনগর এলাকায় ঘটনাটি ঘটে। নিহত সেনা কর্মকর্তা শাহিন আলম চাঁদপুরের মতলব উত্তর থানার মানিকের কান্দি গ্রামের আয়ুব আলীর ছেলে। পুলিশ ও নিহতের স্বজনরা জানান, শাহিন বরিশালে সেনাবাহিনীকে সৈনিক হিসেবে কর্মরত ছিলেন। তিনি ৭ দিনের ছুটি নিয়ে বাড়িতে যাওয়ার পথে ছিনতাইকারীদের কবলে পড়েন। ছিনতাইকারীরা তাকে ছুরিকাঘাত করে। তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে ঢাকার সিএমএইচ হাসপাতালে নিয়ে ভর্তি করালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ বিষয়ে সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ মশিউর রহমান বলেন, নির্বাচনের কাজে ব্যস্ত ছিলাম, এই সুযোগে ঘটনাটি ঘটেছে। ছিনতাইকারীদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় মামলা করেছেন।
এদিকে ইভিএমের কারচুপির জন্যই পরাজয় বললেন তৈমুর। ইলেকট্রনিক ভোটিং মেশিনের কারচুপির জন্য নিজের পরাজয় হয়েছে বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক নির্বাচনের স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। তিনি বলেন, বেশ কিছু কেন্দ্রে ইভিএম ত্রুটিপূর্ণ ও স্লো ছিল, অনেক লোক ভোট দিতে পারেননি। ইঞ্জিনিয়ারিংয়ের ফলাফল কেন মেনে নেব? নারায়ণগঞ্জের জনগণ মেনে নেবে না। নাসিক নির্বাচনে বেসরকারি ফলাফলে পরাজয়ের খবরে শহরের মাসদাইর এলাকায় এক প্রতিক্রিয়ায় এসব কথা বলেন তৈমুর আলম খন্দকার। মজলুম মিলনায়তনের সংবাদ সম্মেলনে প্রতিক্রিয়ার কথা জানান তিনি। অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বলেন, আমি নারায়ণগঞ্জের মানুষকে শ্রদ্ধা জানাই, তারা আমার কাছ থেকে সরে যায়নি, তারা জীবন দিয়ে কাজ করেছে। প্রধানমন্ত্রীর ইচ্ছাকে প্রতিফলন ঘটানোর জন্য নারায়ণগঞ্জের পুলিশ সুপার আমার লোকগুলোকে গ্রেফতার করে আতঙ্ক সৃষ্টি করেছেন, বাকিটা করেছে নির্বাচন কমিশন। বিজয়ী সেলিনা হায়াত আইভি প্রসঙ্গে তিনি বলেন, তার বিষয়ে আগেও মন্তব্য করিনি, এখনও করব না। খেলা হয়েছে সরকার বনাম জনগণ, সরকার বনাম তৈমুর আলম খন্দকার। আমি সিটি কর্পোরেশনের জন্য কি করেছি তা জিজ্ঞেস করেন, নারায়ণগঞ্জবাসী এগুলো জানে। বিএনপি আমার রক্তের সঙ্গে মিশে গেছে। সমর্থন করার জন্য জনগণকে ধন্যবাদ জানান তৈমুর আলম খন্দকার। তিনি বলেন, আপনারা দেখবেন হেফাজতের মামলা দেওয়া হয়েছে সবাইকে, এদের মধ্যে হিন্দু লোকও আছে। এখন দেখা যায় মুসলমান তো করেই, হিন্দুরাও হেফাজত করে। সকাল থেকে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে, বন্দরের সমন্বয়ককে গ্রেফতার করা হয়েছে, আমার চিফ এজেন্টের বাড়িতে অভিযান চালানো হয়েছে। এ অবস্থায় একটা মানুষ স্বতন্ত্র দাঁড়িয়ে কিভাবে ঠিক থাকতে পারে? তারপরও জনগণ আমাকে সমর্থন দিয়েছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। এদিকে তৈমুর চাচার বাসায় মিষ্টি নিয়ে যাব, পরামর্শ নিয়ে কাজ করব বললেন আইভি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক নির্বাচনে মেয়র পদে তৃতীয়বার নির্বাচিত হয়েছেন ডক্টর সেলিনা হায়াত আইভি। নির্বাচনে জয়লাভের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আইভি জানিয়েছেন, পরাজিত প্রার্থী তৈমুর আলম খন্দকারের বাসায় তিনি মিষ্টি নিয়ে যাবেন, তার পরামর্শ নিয়ে এই মেয়াদে কাজ করবেন। রাতে নারায়ণগঞ্জ শহরের দেওভোগ চেয়ারম্যান বাড়িতে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। এক প্রশ্নের জবাবে নবনির্বাচিত মেয়র বলেন, চাচা অনুমতি দিলেও যাব, না দিলেও যাব, চাচার বাসায় মিষ্টি নিয়ে যাব। চাচা যেসব অভিযোগ করেছেন চাচার পরামর্শ নিয়ে কাজ করব। শামীম ওসমান অভিনন্দন জানিয়েছেন কিনা জানতে চাইলে আইভি বলেন, এখনও অভিনন্দন জানাননি, হয়তো জানাবেন। জয় নারায়ণগঞ্জবাসীর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে তিনি বলেন, আমি অযথা আশ্বাস দেইনি, আমার দল আমার প্রতি আস্থা রেখেছে। প্রমাণিত হয়েছে নারায়ণগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, দল মতের ঊর্ধ্বে উঠে জনকল্যাণে কাজ করব। এর আগে 2011 সালে প্রথমবার এবং 2016 সালে দ্বিতীয়বার জয়ী হয়েছিলেন ডক্টর সেলিনা হায়াত আইভি। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ চলে, এরপর ফলাফল আসতে থাকে। নাসিক নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা মাহফুজ আক্তার ফল ঘোষণা করেন। সন্ধ্যা নাগাদই আইভির জয়ের আভাস মিলতে থাকে। শেষ পর্যন্ত তার জয়েরই খবর আসে। ঘোষিত ১৯২টি কেন্দ্রের বেসরকারি ফলাফলে দেখা যায়, মেয়র পদে ক্ষমতাসীন আওয়ামী লীগ মনোনীত আইভি নৌকা প্রতীকে পেয়েছেন ১,৫৯,০৯৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী তৈমুর আলম খন্দকার হাতি প্রতীকে পেয়েছেন ৯২,১৬৬ ভোট। নাসিকের 27 ওয়ার্ডের 192টি ভোট কেন্দ্রে 1333 ভোট কক্ষে হয় নির্বাচন। ইভিএম পদ্ধতিতে অনুষ্ঠিত এই নির্বাচনে 5,17,361 জন ভোটারের বিপরীতে প্রায় 50% ভোট পড়ে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচনে বড় ধরনের কোনো অনিয়ম বা সংঘাতের অভিযোগ পাওয়া যায়নি। এদিকে জিতলেন বোন, হারলেন ভাইয়েরা। নোয়াখালী পৌরসভা নির্বাচনে একই পরিবার প্রার্থী তিন ভাই বোনের মধ্যে মোহনা সানজিদা রিয়া সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদে জয়লাভ করেছেন। অন্যদিকে মেয়র ও সাধারণ কাউন্সিলর পদে তার দুই ভাই পরাজিত হয়েছেন। রাতে নোয়াখালী জেলা স্কুল মিলনায়তনে জেলা সিনিয়র নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ রবিউল আলম নির্বাচনে বেসরকারি ফলাফল ঘোষণা করেন। এতে পৌরসভার ১, ২ ও ৩ নং ওয়ার্ড থেকে বোন মোহনা সানজিদা রিয়া বলপেন প্রতীক নিয়ে ৪,০৪১ ভোট পেয়ে জয়লাভ করেছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সুলতানা বেগম। আনারস প্রতীক নিয়ে তিনি পেয়েছেন ২,৬৮১ ভোট। অন্যদিকে মেয়র পদে বড় ভাই কাজী আনোয়ার হোসেন ভদ্র জগ প্রতীকে পেয়েছেন ২২৭ ভোট এবং ৩ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে ছোট ভাই কাজী মুনতাসির হোসেন টেবিল ল্যাম্প প্রতীক নিয়ে পেয়েছেন ১,০১৮ ভোট। নির্বাচনে মেয়র পদে প্রতীক নৌকা প্রতীক নিয়ে বর্তমানে মেয়র শহীদুল্লাহ খান সোহেল জয়লাভ করেছেন। তিনি পেয়েছেন ২৬,৪০৮ ভোট। এছাড়া ৩ নং ওয়ার্ডে কাউন্সিলর পদে আমিনুল্লাহ সেলিম ডালিম প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। তিনি পেয়েছেন ১,১১৯ ভোট। নোয়াখালী পৌরসভা ৩ নং ওয়ার্ডের সাবেক কমিশনার মৃত কাজী আয়ুব আলীর তিন সন্তান একসঙ্গে তিন পদে প্রার্থী হওয়ার এলাকায় বেশ আলোচিত হয়। বিজয়ী হওয়ার পর মোহনা সানজিদা রিয়া বলেন, আমি বাবার মতো সবাইকে সেবা দেওয়ার চেষ্টা করব। আমার ভাইরা পরাজিত হলেও জনগণের সুখে দুঃখে পাশে থেকে কাজ করে যাবেন। আমাকে জয়ী করার জন্য সবাইকে ধন্যবাদ।